বাসরে এসে পড়েছে। এর থেকে পরম আনন্দ, পরম দিব্য আর কিছু হয় না। গ্রামে নেতা মন্ত্রী যদি আসে, গ্রামের মানুষকে কথা দেয় যে গ্রামের কাঁচা রাস্তাটা পাকা করিয়ে দিয়ে, পিচ ঢালাই করিয়ে দিয়ে শহরের সঙ্গে জুড়ে দেব, যেটা ব্যবসার ক্ষেত্রে গ্রামের মানুষের সুবিধা হবে শহরে যাতায়াতের জন্য। আমি বলি, নেতা মন্ত্রীর দেওয়া কথা গ্রামের রাস্তা শহরকে জুড়ে দেয়, পাকা রাস্তা তৈরি করে। আর হরিবাসরে কীর্তন শুনতে আসলে এইখান থেকেও একটা পাকা রাস্তা তৈরি হয়। তবে পার্থক্য শুধু এইটুকু, গ্রামের যে রাস্তা তৈরি হয়, গ্রামের রাস্তা শহরকে জোড়ে, আর হরিবাসরে যে রাস্তাটা তৈরি হয় হরিকথার মঞ্চ থেকে, এ রাস্তাটা সরাসরি ভগবানের চরণ অবধি পৌঁছে দেয়। হরিবল। আসুন আমরা সেই দিব্য মঙ্গলময় ভগবত রূপী তত্ত্বামৃত কণায় প্রবেশ করি। যে হরিকথা দেব লোকেরও অমূল্য ধন, আমরা মনুষ্য জাতি পেয়েছি, সেই কথা শাস্ত্রকথায় লিখছেন খুব সুন্দরভাবে। দেব লোকে শুধু আমোদ প্রমোদ নাহি সেবা অবকাশ, দেব লোকে শুধু আমোদ প্রমোদ
নাহি সেবায় অবকাশ।
এ নরতনতে মনের মতো, এ নরতনতে মনের মতো করি প্রেম পরকাশ। নরতন ভজনের মূল গো,
নরতনু ভজনের মূল গো, নরতনু ভজনের মূল,
নরতন ভজনের মূল, নরতন
ভজনের মূল,
নরতন ভজনের মূল, নরতন
ভজনের মূল।
আচ্ছা, আমার দিকে সবাই লক্ষ্য দেন। লেখক লিখছেন নরতনু ভজনের মূল। আমরা মনুষ্য জন্ম পেয়েছি, যে যুগে বসবাস করছি যুগটা কলিযুগ, কলিযুগ তো। এখানে পদকর্তা লিখছেন ধন্য কলিযুগ ধন্য সর্বযুগ সার,
ধন্য কলিযুগ ধন্য সর্বযুগ সার,
ধন্য কলিযুগ ধন্য সর্বযুগ সার,
ধন্য কলিযুগ ধন্য সর্বযুগ সার।
লেখক লিখছে ধন্য কলিযুগ ধন্য ধন্য, এই কলিযুগে এত ধন্য, কলিযুগের মধ্যে ধন্য হওয়ার আছেটাই বা কি রে ভাই? ছেলে নতুন মেয়েকে বিয়ে করে এনেছে, বৌমা বড্ড আধুনিকা তো, শ্বশুর মশাইয়ের হাঁটুতে প্রণাম করছে। এখন শ্বশুর মশাই ভাবছে আমার হাঁটুতে কবে নখ জন্মালো হে, নখ তো পায়ে। এই কলিযুগের মানুষ আমরা এত নোংরা কলিযুগ। এই কলিযুগ এই কলিযুগ হলো পরীক্ষিত মহারাজের ছোট ভাই। লক্ষ্য করুন, আমরা সবাই শুনতে চলেছি সেই দিব্য পরম মঙ্গলময় কথা। পঞ্চপাণ্ডব অর্জুন, যুধিষ্ঠির, ভীম, অর্জুন, নকুল, সহদেব। এই পঞ্চপাণ্ডবের একমাত্র ছেলে যাই বেঁচে ছিল, যার নাম অভিমন্যু, বিয়ে করেছিল উত্তরাকে। 10 মাস 10 দিনে যখন গর্ভবতী উত্তরা, তখন সাক্ষাৎ ভগবান কৃষ্ণ উত্তরাকে আশীর্বাদ করে বলেছিলেন, উত্তরা, তোমার গর্ভে যে সন্তান, দিব্য সন্তান, এই ছেলে যেহেতু সারা পৃথিবীর মানুষকে পরীক্ষা করে বেড়াবে, ওই জন্য ছেলেটার নাম রাখলাম আমি পরীক্ষিত। তাহলে অর্জুনের যে নাতি তার নাম পরীক্ষিত, আর উনি হলো এই কলিযুগের একমাত্র শেষ রাজা। লক্ষ্য করুন, ইনি যখন এই কলিযুগ রাজত্ব করছেন পরীক্ষিত মহারাজ, এবার পরীক্ষিত রাজা পশু পাখির ভাষা খুব ভালো বুঝতে পারতেন। একবার তিনি জঙ্গলে পরিভ্রমণ করছেন, দেখছে একটা ষাঁড় আর একটা গাভী দুইজনে মিলে কৃষ্ণ তত্ত্ব আলোচনা করছে। অতএব কি বোঝা যাচ্ছে, এই যে গাভী, ইনি হলেন গোমাতা, গোমাতা মানে পৃথিবী, আর যিনি ষাঁড় ইনি হলেন ধর্ম। তাহলে পৃথিবী আর ধর্মের মধ্যে কৃষ্ণ তত্ত্ব আলোচনা চলছে, দুই পশুর মধ্যে আলোচনা চলছে, শুনছে পরীক্ষিত। এমন সময় হঠাৎ করে কোত্থেকে একটা কালো রঙের পুরুষ ছুটতে ছুটতে এসে বিশাল এক বেতের লাঠি নিয়ে সেই গাভীর গায়ে প্রহার করতে লাগে। উত্তম মধ্যম মারছে কালো রঙের পুরুষটা সেই গাভীর গায়ে। পরীক্ষিত মহারাজ মনে মনে করেন, না না না, আমার রাজ্যে তো এইরকম অনাচার চলতে পারে না, তুই কে? যেই না পরীক্ষিত রাজা বলেছে তুই কে, সেই কালো রঙের ছেলেটা পরীক্ষিত রাজার পায়ে লুটিয়ে পড়েছে। দাদা গো, দাদা? কে কার দাদা? আমি তোর কোন জন্মের দাদা? হ্যাঁ রে, আমার 5 ভাই অশ্বত্থামার হাতে মারা গেল, আর একমাত্র আমি বেঁচে ছিলাম। সবাই আমরা জানি পৃথিবীতে আমি একমাত্র নাতি অর্জুনের, আমার তো আর ছোট ভাই বোন আছে বলে তো আমার জানা নেই। তুই আমাকে কোন সম্পর্কে দাদা বলে ডাকিস? দাদা গো, শুনুন দাদা, আপনি তো হলেন এই যুগের রাজা, আপনি হলেন এই যুগের রাজা, আর আমি হলাম এই পৃথিবীর রাজা। বর্তমানে যুগটা আমারই চলছে। মানে তোর নাম কি? আমার নাম হলো কলিযুগ। কলিযুগ, কলিযুগের শেষ রাজা পরীক্ষিতকে দাদা বলে সম্বোধন করছে। দেখুন দাদা, আপনি পৃথিবীর রাজা আর আমি যুগের রাজা, আমার নাম কলিযুগ। পরীক্ষিত বললেন, দেখো তোমার এই অত্যাচারী স্বভাব আমার একদম ভালো লাগেনি, তুমি যেখানেই পারো থাকো, কিন্তু আমার চোখের সামনে থেকে দূর হও।
আহা, তখন কলিযুগ মহারাজ বললেন, বলো দাদা তাহলে যাব কোথায়? তুমি যেখানে থাকতে দেবে সেখানেই থাকবো। এই পরীক্ষিত মহারাজ কলিযুগকে চারটে জায়গায় থাকতে দিল। বলে শোন, তোর স্বভাব চরিত্র তো মোটে ভালো নয়, চারটে জায়গা দিলাম সেইখানে থাকিস। কলিযুগের চারটে থাকার জায়গা ঠিক করে দিল পরীক্ষিত রাজা। কোন কোন চারটে জায়গা? আমার দিকে দেখুন সবাই লক্ষ্য করে। চারটে জায়গা। প্রথম জায়গা পরস্ত্রী গমনহ, যেখানে পরকীয়া চলবে সেইখানে তোমার বাস হবে। দ্বিতীয় কথা মদ্যপান নহ, যেখানে মদের আসর বসবে সেইখানে তোমার বাস হবে। তৃতীয় কথা জুয়া ও নহ, জুয়ার আসর যেখানে বসবে সেখানে তোমার থাকার জায়গা হবে। তৃতীয়। চতুর্থ, last but not the least, চতুর্থ থাকার জায়গা কি? ঈর্ষাহ নহ, যেটা আমাদের সব প্রত্যেক মানুষ সবার মধ্যেই আছে। অন্যের উন্নতিতে হলে নিজের একটু চুলকানি বাঁধে, ওর কেন হচ্ছে আমার কেন হয় না, তাহলে আমার মতো ওকে নামিয়ে আনার চেষ্টা করা হোক। অন্যের উন্নতিতে যখন রাগ হয় এর নাম ঈর্ষা। এই চারটে বিষয়, চারটে জায়গায় বড় দাদা পরীক্ষিত ছোট ভাই কলিযুগকে থাকতে দিল। তখন কলিযুগ বলে, দাদা গো, যে চারটে জায়গা দিলে চারটে জায়গা বড় খারাপ, একটা ভালো জায়গা দাও, একটা ভালো জায়গা অন্তত দাও যেখানে বেঁচে পড়তে থাকতে পারি। বেশ, আর একটা জায়গা মানে পাঁচটা জায়গা, শেষ জায়গা কোথায়? স্বর্ণম আভূষণম নহ, মানে সোনার মধ্যে থাকো। এই শুনে কলিযুগ নাচানাচি আরম্ভ করেছে। দাদা পরীক্ষিত বলে, শোন ভাই, অত লাফালাফি করিস না, শুনে নে কোন সোনা। দু নম্বরির যে সোনা, চুরির যে সোনা, ডাকাতির যে সোনা, হরণ করা যে সোনা, লুণ্ঠন করা যে সোনা, অসৎ উপায়ে রোজগার করা টাকার যে সোনা, এই সোনা তথা এই পাঁচটা জায়গায় তোমার বাস হবে। তাহলে লক্ষ্য করুন কলিযুগ কত নোংরা। পরস্ত্রী খেলায় কলিযুগ, জুয়ার খেলায় কলিযুগ, মদের খেলায় কলিযুগ, আর ঈর্ষার খেলায় কলিযুগ। তারপরেও লেখক লিখছেন, ধন্য কলিযুগ ধন্য সর্বযুগ সার,
ধন্য কলিযুগ ধন্য যুগ সার,
হরি বল, ধন্য কলিযুগ সর্ব।
ধন্য সর্বযুগ সার।
কলিযুগ কত নোংরা তার প্রমাণ আরো একটা আছে। চৈতন্য মহাপ্রভু নিত্যানন্দ দাদাকে বলেছিল নবদ্বীপে হরিনাম প্রচার করো। প্রথমে দেখবে যারে হরি নাম দিবে তারে, নয়নে দেখিবে যারে,
হরি নামে দিবে তারে,
মুখে ধরে বলবে, হাতে ধরে বলবে, পায়ে ধরে বলবে, কিন্তু কোনো মতে বলাবে, পায়ে ধরে বলবে হরি,
পায়ে ধরে বলবে হরি।
এই কথা শুনে নিত্যানন্দ প্রভু মনে মনে ভাবলেন, নবদ্বীপে দুই বিশেষ মাতাল রয়েছে, মানে দ্বিতীয় কলি যাদের মধ্যে ভর করে আছে, মানে মদ্যহ নহ, এও তো একটা কলি।
নগর কোটাল জগাই মাধাই, নবদ্বীপের বিশেষ মাতাল, নাম প্রচার করতে গেল। জগাই মাধাই মাল খেয়ে একেবারে টোল হয়ে আছে। নিত্যানন্দ দাদা গিয়ে বলল, ও মাধাই, ও জগাই, তোরা তো হাঁড়ি হাঁড়ি মদ খেয়ে শেষ করে দিস, আমার কাছে এমন একটা মদ আছে না, মুখে দিয়ে খেতে লাগলে না কানে শুনলেই নেশা হয়ে যায়। মুখে দিয়ে খেতে লাগে না, কানে শুনলে। আচ্ছা তাই নাকি, বলো দেখি কেমন সে মদ। সেই দিন নিত্যানন্দ দাদা বলেছিল, হরি বলো রে বলো রে বদন ভরিয়া একবার বলো রে, হরি বলো রে, উলুধ্বনি হরি বল।
বলো রে বদন ভরিয়া একবার বলো রে,
হরি নামে দূরে যাবে সকল জ্বালা সকল পাপে রে,
হরি নামে দূরে যাবে সকল জ্বালা সকল পাপ রে,
হরি নামে উঠবে প্রেমের হিল্লোল রে, আহা
হরি নামে উঠবে প্রেমের হিল্লোল রে।
এই সন্ন্যাসী, তোমার ভয় করে না মদের কথা বলে আমাদের সামনে হরিনাম করতে? তবে রে বেটা দেখাচ্ছি মজা। পাশেই পড়েছিল একটা মদের কলসি, মাথায় তুলে ছুঁড়ে মারল নিত্যানন্দের মাথায়। দর দর করে নিত্যানন্দের কপাল কেটে রক্ত ঝরছে ঝরঝর করে। সেই দিন নিত্যানন্দ মার খেয়েও শরীরের সর্বরক্ত সারা শরীরে মেখে নিল। আর আমরা কলিযুগের মানুষ, যে নিত্যানন্দ রক্ত ঝরিয়ে হরিনাম প্রচার করে, আমরা একটু ঘাম ঝরিয়ে হরিনাম বলতে পারি না। এই হলো মানুষের পার্থক্য। সেদিন মার খাওয়ার পরও তিনি বলেছিলেন, মেরেছিস কলসির কানা, তাতে ক্ষতি নাই, শুধু দুই ভাই একবার বদন ভরে হরি বলো তাই। হরিদাস সেদিন নিত্যানন্দকে টানতে টানতে ঘরে নিয়ে চলে গেল। এখন জগাই মাধাইকে বলছে, এ মাধাই, কাজটা তুই ভালো করলি কেন? বৈষ্ণবের মাথায় আঘাত করলি, তোর যে বৈষ্ণব অপরাধ হয়ে গেল। তুই কি জানিস না জীবদ্দশায় কোনো একবার যদি হয় বৈষ্ণব অপরাধ, মহা মহা ভজনেতে পড়ে যায় বাদ। সেই দিন মাধাই জগাইকে বলেছিল, ভাই রে ভাই, তুইও আমাকে ভুল বুঝলি কেন? হ্যাঁ রে, ঘরের দরজায় গঙ্গা এসেছে, আজকে ডুববে না তো কবে ডুববো? মানে কি বলছিস, এখনো কি মদের নেশা কাটেনি? বলে না না, মদের নেশা কেটে গেছে। আসলে নিত্যানন্দের মাথায় কলসি ছুঁড়ে মেরে ছোট ভাই চৈতন্য মহাপ্রভুকে জানিয়ে দিলাম, এখনো নবদ্বীপের বুকে দুই মহাপাপী বেঁচে আছে, আর কতদিন চরণে ঠাঁই দিয়ে উদ্ধার করো। বদন ভরিয়া একবার বলো হরি
বল হরিয়া একবার বলো রে,
হরি বলো রে,
বলো রে, বদন ভরিয়া একবার বলো রে।
তাহলে এইরকম নোংরা কলিযুগ, যে কলিযুগ ভগবানকে পর্যন্ত ছাড়লো না, মাথায় মেরে মাথা ফাটিয়ে দিল, তারপরেও লেখক লিখছে ধন্য কলিযুগ ধন্য সর্বযুগ সার,
ধন্য কলিযুগ ধন্য সর্বযুগ সার,
অবতারের সার গোড়ায় অবতার,
অবতারের সার গোড়ায় অবতার,
অবতারের সার গোড়ায় অবতার,
অবতারের সার গোড়ায় অবতার,
কেন না চিনিলি তারে,
অবতারের সার গোড়ায় অবতার, কেন না চিনিলি তারে।
ধন্য কলিযুগ ধন্য সর্বযুগ সার, এত নোংরা হওয়ার সত্ত্বেও কলিযুগকে ধন্য বলল কেন? কারণ একটাই, কি জানেন তো? মন দিয়ে শোনেন। পুকুরের জল খুব ভালো, কিন্তু পুকুরের জলের মধ্যে যদি পাঁক অতিরিক্ত হয়ে যায়, সেই জল কিন্তু কোনো কাজে লাগে না। ঠিক তেমনি মানব জাতির চালিকা শক্তি বড্ড ভালো, কিন্তু মানব জাতির মধ্যে কামক্রোধ যদি বেশি হয়ে যায়, সেই রকম মানব জাতীয় কোনো কাজে লাগে না। পার্থক্যটা কোথায়? ভেড়া নিজের পশম দিয়ে পর্যন্ত মানব জাতিকে সাহায্য করে। শীতকালে আমরা ভেড়ার পশম দিয়ে ওই চাদর, ব্ল্যাঙ্কেট, তারপর গায়ে সোয়েটার বানাই কি না? যে ভেড়া নিজের পশম দিয়ে পর্যন্ত মানব জাতিকে সাহায্য করে, বিনিময়ে কোনো অহংকার, শূন্য অহংকার হৃদয়। আর সেই ভেড়ার পশম আমরা গায়ে সোয়েটার রূপে পরে, ব্ল্যাঙ্কেট রূপে পরে আমরা অহংকার করি, আমরা কলিজীবের মানুষ। এরপরেও লেখক লিখছে ধন্য কলিযুগ ধন্য সর্বযুগ সার। কেন জানেন? কারণ একটা, পদ্ম ফুল ফোটে কোথায়? কোথায় ফোটে? পাঁকে। কলিযুগ যদি নোংরা পাঁক হয়, এই নোংরা পাকে একটা পদ্ম ফুল ফুটেছে। কি? ধন্য কলিযুগ ধন্য সর্বযুগ সার,
ধন্য কলিযুগ ধন্য সর্বযুগ সার,
হরিনাম সংকীর্তন যাহাতে প্রচার, হরি
হরি কীর্তন যাহাতে প্রচার,
বদন ভরে হরি বল,
বদনে ভরে হরি বল।
হাত না তুলে যে বলবে হরি বল, বাড়ি গিয়ে তার লাগবে গন্ডগোল। হাত তোলো সবাই মিলে। আচ্ছা ঠিক আছে, আমি বললাম বলে দাঁড়াও। চৈতন্য মহাপ্রভুর হাত কেমন ছিল একটু করে দেখানো যাবে? একটু দেখান সবাই, কেউ যেন বাদ না যায়। হ্যাঁ, তুমি যাহা করে গেলে আসিয়া হেতায়, চিত্রগুপ্ত লিখে তাহা ভরিল কথায়। ক্যামেরা কিন্তু 24 ঘন্টা চলছে ভাই। যে তুলবে পুণ্যের খাতায় তার নাম উঠবে, যে তুলবে না পাপের খাতায় নাম উঠে যাবে। কেউ যেন বাদ না যায়। দেখো হরিনামের নৌকা যদি একবার ছেড়ে দেয় রে ভাই, মাথা খুঁটে মরে গেলেও নৌকায় তুমি আর উঠতে পারবে না। সুযোগ যখন এসে নৌকায় একটু উঠে পড়ো, সবাই হাত তুলে দাও, হাত তোলো, হাত তোলো, বাহু তুলে হরি বল,
বাহু তুলে হরি বল,
উঠেছে আনন্দের রোল, বাহু তুলে হরি বল,
উঠেছে আনন্দের রোল, বাহু তুলে হরি বল।
আচ্ছা সবাই তোলো, কেউ নামিও না, সবাই হাত তোলো।
এখন চৈতন্যর হাত দুটো এইরকম আমরা জানি তো। ভক্তরা বলছে, আচ্ছা ভগবান একটা কথা বলি, বলো। আচ্ছা এত সময় ধরে হাত তুলে থাকো, যন্ত্রণা করে না? এই দেখো, যার যেমন ভাব তার তেমন লাভ। চৈতন্য বললো, কি করব, তোরা তুলছিস না বলে আমাকে হাত তুলে দাঁড়িয়ে থাকতে হচ্ছে, তোরা তোল তাহলে আমি নামাই। এখন আমার প্রশ্ন, আপনারা কি হাত তুলবেন? তোলেন, সবাই তোলেন। ভক্তরা এইবার হাত তুলে দিল, বলে এই তো এইবার হাত তুলেছে, এইবার হাতটা নামাও। চৈতন্য মহাপ্রভু তাও হাত নামায় না। বলে তোরা তুললে কি হবে, তোদের পেছনে, না না আপনাদের বলছি না, তোদের পেছনে যারা আছে তারা তো হাত তোলে না। পেছনে মানে কেমন? পেছনে মানে কেমন? আমায় দেখে আমার প্রজন্ম হাত তুলছে, আমি চলে যাওয়ার পর আমার পরের যে প্রজন্ম আসতে চলেছে, এই প্রজন্ম যদি আমায় দেখে হাত না তোলে, তাই চিরজন্ম আমি হাত তোলা গৌর হরি হয়ে দাঁড়িয়ে আছি। বাহু তুলে হরি বল,
বাহু তুলে হরি বল, উঠেছে আনন্দের,
বাহু তুলে হরি বল, উঠেছে আনন্দের বাহু বদন ভরে হরি বল,
তুলে হরি বল, একবার বদন ভরে হরি বল,
বাজে খোল বাজে খোল বাজে খোল বাজে বাজে খোল। কে বাবা, সব তো মুখই আছে তো, বসো। না না ভাই, তোমার খোলের কথা বলছি না। এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই হরিবাসরে দু রকমের খোল আছে, শুনে যান। হ্যাঁ না না একদম না, তুমি ভালো খোল। হ্যাঁ, এই যে হরিনামের আসরে দু রকমের খোল এসছে। এক এই মাটি দিয়ে গড়া খোল, আর এই খোল, এটাও কিন্তু মাটি দিয়ে গড়া খোল। পার্থক্যটা কোথায় জানেন? এই যে মাটির খোল, এ শুধু যে পাড়ায় হরিনাম হয় সেই পাড়াতেই যায় এই খোলটা। আর এই যে দেহ খোলটা দেখছেন, এই খোলটা বাজে খোল। কেন না এই খোলটা অন্নপ্রাশন বাড়ি, মরা বাড়ি, জন্মদিন বাড়ি, বিয়ে বাড়ি, সব বাড়ি যায়, কোনো বাড়ি বাদ দেয় না। আর এই খোলটা শুধু হরিনাম বাড়ি যায়। তাই এই খোলটা বেজে বেজে এই খোলটাকে বলছে গিজদা গিনা গিজদা গিনা গিজদা গিনা ঝা, তাকে ধিক তাকে ধিক
তাকে ধিক তাকে ধিক,
উলুধ্বনি যে না দেবে,
তাকে ধিক
তাকে ধিক তাকে ধিক, বাজে খোল বাজে খোল, উলুধ্বনি যে না দেবে, বাজে খোল বাজে
উলুধ্বনি যেন দেবে, বাজে খোল বাজে খোল,
হরি বলে যে জন হাত না তুলবে, বাজে খোল বাজে খোল,
বাজে
উলুধ্বনি যে না দেবে, উলুধ্বনি যে না দেবে, কীর্তন আসরে বসে উলুধ্বনি হরি বল।
ধ্বনি যেন দেবে, ধ্বনি যেন দেবে, হরিবাসরে বসে ধ্বনি যেন কীর্তন আসরে বসে ধ্বনি যে না দেবে কীর্তন আসরে বসে,
তাকে ধিক তাকে ধিক
তাকে ধিক তাকে ধিক তাকে ধিক তাকে ধিক,
সংসার সংসার ভজিলি গোরা না চিনিলি,
সংসার ভজি গোরা না চিনি,
সংসার ভজিলি গোরা না চিনিলি,
সংসার ভজি গোরা না চিনিলি,
না শুনিলি আমার কথা, না শুনিলি আমার কথা, ইহ পরকাল দুকুল খোয়ালি খাইলি লোচন মাথা, ইহ পরকাল দুকুল খোয়ালি খাইলি লোচন মাথা। সেদিন আমার কবে হবে,
সেদিনই আমার কবে হবে,
যেদিন হরি বলতে পরাণে জাগবে সেদিন আমার কবে হবে,
হরি বলতে পরাণ কাঁদবে সেদিনই আমার কবে হবে,
সেদিনের আর নাহি দেরি, সবাই মিলে বলেছে হরি
সবাই মিলে বলবে হরি, সেদিনের আর নাহি দেরি, সবাই মিলে বলবে হরি, সেদিনের আর নাহি, সবাই মিলে বলবে হরি সেদিন
হরি বলা হলো না গো, হরি বলা
অবতারে হরি বলা হলো না গো, হরি বলা অবতারে হরি বলা হলো না গো, হরি বলা অবতারে হরি বলা।
ধনে ধনে তা ত্রিগড় ধিনা গড় ধিনা ধনে তা ত্রিগড় ধিনা ধনে ধনে তা ত্রিগড় ধিনা ঘন নাক ধনে নাক ধিনা ঘনা ঘন নাক ধনে নাক ধিনা ঘনা দা ঘন তা কট ঘন ধা তে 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 কা তা গদি ঘন না ঘন না ঘন তা কট ঘন ধা ত্রিগড় ধে তে কা তা গদি দা ঘন ধনে তা কট ঘন ধনে ধা তে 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 কা তা ঘন ধনে ঘন তা ঘন ধনে তা কট ঘন ধনে তা তে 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 কা তা ঘন ধনে ঘন না ঘন না ঘন ঘন তা কট ঘন ধনে দা ঘন দা ঘন দা দা ঘন দা ঘন দা দা ঘন দা ঘন।
হলো না গো হরি বলা অবতারে হরি বলা।
সমবেত গৌর ভক্তমণ্ডলী এবং কৃষ্ণ ভক্তমণ্ডলী, উপস্থিত বাবাদের চরণে এবং মায়েদের চরণে আমার শতকোটি কোটি প্রণাম। এবং এই যে যাদের করকমলে এই যে মহতী শ্রী হরিবাসর নির্মাণ হয়েছে, সেই কমিটি দাদাদের চরণে আমার শতকোটি কোটি প্রণাম। আজকে দেখুন এই যে মহতী শ্রী হরিবাসর নির্মাণ হয়েছে, এই হরিবাসর কথার অর্থ কি মায়েরা জানেন? বলুন।
হরি বাসর কথার অর্থ কি? হরি যেখানে বাস করেন। এবার বলুন তো মায়েরা, আপনারা হরিকে দেখেছেন? বলুন, হরিকে দেখেছেন? হরিকে দেখেননি? এই দেখুন, খুব খুব অবাক লাগছে তাই না? আজকে মহাপ্রভুর এই বাদ্যযন্ত্র, এই শ্রীখোলকে শ্রী বলা হয় কেন? কই তবলাকে তো বলা হয় না শ্রী তবলা, নালকে তো বলা হয় না শ্রী নাল, রোল্যান্ডকে বলা হয় শ্রী রোল্যান্ড, কিন্তু এই খোলকে বলা হয় কেন শ্রী খোল? শুধু তো খোল বলতে পারত। শ্রী মানে সুন্দর, খোল মানে আবরণ। সুন্দর মাটির তৈরি মরা চামড়া ছাউনি দিয়ে গঠিত এই শ্রীখোল, যা শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভুর হৃদয়। আজকে দেখুন, এই মহতি শ্রী হরিবাসরে শ্রীখোল বেজে আপনাদের কিছু শোনাতে চাইলেন। এই শ্রীখোলের বাণী আর আমার মুখের বাণী যদি ঠিক ঠিক হয়, তাহলে আপনাদের চরণে একটা বিনীত অনুরোধ, আপনারা নিজ গুণে কৃপা করে জয়ধ্বনি এবং উলুধ্বনি দেবেন। মায়েরা উলুধ্বনি, বাবারা জয়ধ্বনি। আর যদি ঠিক ঠিক না হয় তাহলে আমাকে সংশোধন করবেন, আমি সংশোধন হয়ে যাব। শ্রীখোল বললেন ত্রিকটা ধাতে তে তাতে তে তাতে তে তাতে তে তাতে তে তাতে তে তাতে তে তা ধাতে তে তাতে তে তাতে তে তাতে তে তাতে তে তাতে তে তাতে তে তা ধাতে তে তা তাতে তে তা ধাতে তে তা তাতে তে তা। এই এত ভক্তের সমাগম, শ্রীখোলের আগমন শুধু ধাতে তাতে করার জন্য না, না না না। শ্রীখোল অন্য কিছু বললেন। শ্রীখোল কি বললেন? নাচতো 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 বাজতো, নাচতো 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 বাজতো, নাচতো বাজতো, নাচতো বাজতো। এমনি এমনি নাচা যায়? শ্রীখোল বললেন নাচতো নাচতো। আমার মায়েরা কি নাচছে? বাবারা নাচছে? নাচছে না। কেন নাচছে না? চুপ করে শুনছে, দেখি শ্রীখোল আরো কি বলে। শ্রীখোল বললেন ত্রিকেট ধেনে ধেনে নাচতো নাচতো, ত্রিকেট ধেনে ধেনে নাচতো নাচতো, ত্রিকেট ধেনে ধেনে নাচতো নাচতো।
হরি বলা হলো না গো,
আমাদের মধ্যে এমন কে আছে যে ভগবানের দরজা খুলে বলে, হে গৌরাঙ্গ মহাপ্রভু তুমি ভালো আছো? কে বলে? হাত তুলুন। ভগবান এই দাও তাও দাও, শুধু দাও দাও বলে যাই। শুধু কেউ আমরা জিজ্ঞাসা করি ভগবান তুমি ভালো আছো? এই মাটি শ্রীখোল ভগবান গৌরাঙ্গ মহাপ্রভুকে বলছেন, হে গোবিন্দ, হে গৌরাঙ্গ মহাপ্রভু তুমি ভালো আছো? তাই শ্রীখোল বললেন ধিক ধেনে না ধেনে তা ধিক ধেনে ত্রিকটা ধিক ধেনে না ধেনে তা ধিক ধেনে ধেনে না ধেনে তা ধিক ধেনে ত্রিকটা ধিক ধেনে না ধেনে তা ভালো আছো ভালো আছো ভালো আছো ধিক ধেনে।
হরি বলা হলো না গো, হরি বলা অবতারে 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 হরি বলা হলো না গো, হরি বলা অবতারে
উলুধ্বনি। প্রেম সে বলে রাধা রানী কি, বল বৃন্দাবন ধাম কি।
জয়।
ঘুম পাচ্ছে কি? জোরে বলো রাধে রাধে। ও বাবা, তোমরা তো বলছো রাধে রাধে, আমার কানে যেন আসছে এই ঝগড়া বাঁধে এই বাঁধে। কেন মেয়েদের মুখে রাধে রাধে শুনলেই যেন মনে হয় ঝগড়া বাঁধে বাঁধে, কি ব্যাপার বলো দেখি। জোরে বলো রাধা রানী কি, বল বৃন্দাবন ধাম কি, রাধা রানী কি। জোরে বলো রাধে রাধে, আরো জোরে, আরো জোরে। রাধা রানী মহারানী কৃপা করো না, কৃপা করে বৃন্দাবনে নিয়ে চলো না।
মহারানী ও রাধা রানী, ও মহারানী, ও রাধা রানী মহারানী, কৃপা করো না, কৃপা করে বৃন্দাবনে নিয়ে চলো না।
তালি দিয়ে সবাই হাতে তালি দিয়ে। রাধা রানী মহারানী কৃপা করো না, কৃপা করে বৃন্দাবনে নিয়ে চলো না।
ও রাধা রানী মহারানী, কৃপা করো না, কৃপা করে বৃন্দাবনে নিয়ে চলো না।
জোরে বলো রাধে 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 রাধে, তালি দিয়ে।